কে? দরজা খোলা আছে, আসো।
ও খোলা, বাবা উফ, ভেজিয়ে রাখলাম। এই দেখ না, একটু খাবার বানাইছি পুটি, তোরে দিতে আসছি, এ নে।
হ্যাঁ, দাও দাও।
উফ বাবা, কি গরম তোদের, কি গরম বাবা। উফ, তোদের তো আর এসি নাই না? উফ, এসিটা নাহলে চালাইতে একটু আরাম পাইতাম। পাখাটা একটু জোরে করে দিই। বা এসি ছাড়া কি করে থাকিস রে? আমি তো পারি না, সারাদিন এসি চলে আমার, সারাদিন। আমাদের ওই পুচকেটা আছে না, ও এসি ছাড়া পারে না আজকাল, সারাদিন এসি চালায় রাখে। বাবা, তোরাও একটা লাগায় নে বাবা। উফ, কি গরম।
হ্যাঁ, দেখলাম তো তুমি সেদিনকার এসি লাগিয়েছো। রান্নাঘরেও সেন্ট্রাল এসি লাগিয়েছো নাকি সারা ঘরে? রান্নাঘরে রান্না করো তখনও কি এসিতে? ওই বাথরুমে যাও যখন তখনও এসিতে? মানে ওই হাগামোতা আর কি এসিতেই করো?
দাঁড়া, আমার একটা ফোন আসছে, কথা বলে নি। হ্যালো, ওমা তাই, এই বেড়াতে যাবে, আমাদের একটা গ্রুপ আছে তো, সেটা বেড়াতে যাবে, আমারে কইতাছে। হ্যাঁ হ্যাঁ যাবো। এই শোন না, বেড়াতে গেলে না আমার মানে তোরা কি করবি জানি না, আমার কিন্তু এসি কাটিস, হ্যাঁ ঠিকই। আর নেমে যে যাবো না হোটেলে, ওখানে নেমে সেই গাড়িটাও যেন এসি হয়, আর হোটেল তো রুম তো এসি চাই আমার, বুঝলি? হ্যাঁ, নাহলে কিন্তু আমার ভীষণ কষ্ট হয়, বুঝলি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ কি হয়।
গাড়ি থেকে নেমে যেইটুকুনি রাস্তা হেঁটে যেতে হবে হোটেল অবধি, সেইটুকু কি তোমার জন্য এসি করে দেবো?
কি হলো, ফোন রেখে দিলে? এমা, তোমার তো সব জায়গায় এসি লাগে, ওই হাগামোতাতেও যেন এসি লাগিয়ে দেয়, ওটাও বলে দাও ফোনে।
শোন, এসি আমার মনে হয় সব জায়গায় ম্যান্ডেটারি করা উচিত। হ্যাঁ, এই ঘরই বলো হোটেলই বলো, সব জায়গায়।
তুমি এক কাজ করো কাকিমা, তুমি যে রাস্তায় হাঁটা চলা করো না, সেই রাস্তাগুলোয় যেন এসি করে দেয় সরকারকে আবেদন করো। তোমার কষ্ট হয় তো, মনে হয় সরকার এই আবেদন মঞ্জুরও করে দেবে।
আমি এখন আসি, গেলাম।
হ্যাঁ, আর কি করব, এসির হাওয়া তো খাওয়াতে পারলাম না।